আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রথমেই ওই সকল ছোট ভাই এবং বোনদের অভিনন্দন জানাচ্ছি যারা দীর্ঘদিন অপেক্ষার পর কাঙ্ক্ষিত ফলাফল হাতে পেয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। তোমরা যে রেজাল্ট হাতে পেয়েছ, যা আশা করেছিলে তাই ফলাফল এসেছে, তোমার বাবা মা তোমার কাছে যা প্রত্যাশা করেছিল সেটা পূরণ করেছ, এটাও এক ধরনের সফলতা। তবে তোমরা কি জানো চূড়ান্ত সফলতা কি? একজন মুমিনের জন্যে সবচেয়ে বড় সফলতা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। কোনো ব্যক্তি যদি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে এবং জান্নাতে প্রবেশ করাতে পারে, সেই চূড়ান্ত সফল। তার ওই সফলতা হলো স্থায়ী সফলতা। এই যে তোমরা সফলতা পেয়েছো, আলহামদুলিল্লাহ, আনন্দ করছো, উপভোগ করছো, তো এই সফলতা কিন্তু খুব বেশি দিন স্থায়ী হবে না যদি না তোমরা আরও অনেকগুলো সফলতা দিয়ে এই সফলতাটাকে মুড়িয়ে দাও। তারপরেও তোমাদের এইচএসসি রেজাল্ট, ভালো অ্যাডমিশন, তারপরে ভালো একটা সিজিপিএ, ভালো একটা জব, সবগুলো যদি সমন্বিতভাবে ভালো হয়, তাহলেও সেটা তোমার জীবনে যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন তাহলে ষাট বছর পর্যন্ত এই সফলতা থাকবে, মৃত্যু পর্যন্ত সর্বোচ্চ। কিন্তু যদি কোনো একটা স্টেজে গিয়ে তুমি বিফল হয়ে যাও, তাহলে তোমার পূর্বের সব সফলতা শেষ, কেউ এগুলো মনে রাখবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সফলতা দিবেন, আমাদেরকে যে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন, ওই সফলতা এমন সফলতা যার শুরু আছে শেষ নেই, যে সফলতাই প্রশ্ন তোলার মতো কোনো জায়গা থাকবে না, যে সফলতা কখনো আমার কাছ থেকে কেউ কেড়ে নিবে না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আজকে সফলতা দিয়েছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি যেন দুনিয়ার প্রতিটা স্টেপে তোমরা সফল হও। একইভাবে চূড়ান্ত যে সফলতা, সবচেয়ে বড় যে সফলতা, কোরআনের ভাষ্যে যে সফলতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষ্যে যে সফলতা, সেই সফলতাও যেন তোমরা পেয়ে যাও। আমরা সবাই মিলে জান্নাতে যাব সেই প্রত্যাশায়। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।